বন্ধুরা, গুড মর্নিং সকালে সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা কিন্তু একদম খাসির মাংস। তো প্রেশার কুকার ছাড়াও একদম সুন্দর করে কি করে খাসির মাংস মানে নরম গলে যাবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো মাংসগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো এখানে মাংসটা আমি ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে রেখেছিলাম, আর এখানে পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা সব কেটে নিয়েছি, আর টমেটো এখানে একটা গোটা টমেটো আছে। আর এখানে যেহেতু নতুন আলু, তো একটু ভেজে তুলে রাখবো, কারণ এটা যেহেতু খাসির মাংস, যদি তুলে না রাখি ভেজে তাহলে না গলে যাবে একদম। তো এই যে আলু কটা দিয়ে দিচ্ছি, আর এটার মধ্যে না আমি পেঁয়াজ কলিটা আগে ভাজা করে নিলাম। তো ভাজা করেছি বলে কড়াই দেখো সাইডে একটু লেগে লেগে আছে, কেমন লাগছে। তো আগে আলুটা ভেজে নিই। তো ফটাফট ভেজে নিয়ে এর মধ্যে এখন কিছু মশলা অ্যাডজাস্ট করে ভালোভাবে মাখিয়ে নেবো। তো আলুগুলো আগে লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখো দিয়ে দেবো গোটা পেঁয়াজ, দিয়ে দেবো গোটা রসুন, এখানে রেখেছি হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। এখানে রেখেছি দু টুকরা পেঁপে, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো হালকা করে, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। তো বন্ধুরা, খুব সহজে কি করে খাসির মাংস সেদ্ধ করা যায় প্রেশার কুকার ছাড়া, এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। এখানে দিয়ে দেবো সরষের তেল। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখো দেখো, তো কড়াইতে একটু তেল ফোড়নের জন্য দিচ্ছি গোটা জিরে, গোটা তেজপাতা। দেখো এখানে আমি গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি, দুটো লং মানে হালকা করে থেতো করে রেখেছি, এটা ফোড়নে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো, যেহেতু ফোড়নটা আমার ভালো লাল হয়ে এসছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই একটু বেশ কম করে দেবে, আমি এখানে 7-8টার উপরে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তো এটা একটু ভাজা হতে হতে, তো এখানে দেখো আমি মাংসটার মধ্যে দু টুকরো পেঁপে দিয়ে দিয়েছি। এই পেঁপেটার কারণে কিন্তু খাসির মাংসটা খুব তাড়াতাড়ি সুন্দর সেদ্ধ হবে, নাহলে খাসির মাংস কিন্তু সেদ্ধ হতে বড্ড সময় লাগে, ওটা প্রেশারে দিলেই বেশি ভালো লাগে। তো এটাকে যত ভালোভাবে মাখাবো তত টেস্টি হবে মাংসটা, ওই জন্য ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা তো দেখলেই যে ফোড়নের জন্য লাল করতে বসিয়ে দিয়েছি। তো দেখো মাংসটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি একদম। তো ভালোভাবে মেখে এটা একটু 2-3 মিনিট এরকমই রাখবো, হালকা করে একটু ঢাকা দিয়ে। তো দেখো এখানে আলু ভাজাটা রেখেছি, ওটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর পেঁয়াজটা এখানে লাল করে ভেজে নিচ্ছি। দেখো তো দেখো পেঁয়াজটা বেশ সুন্দর আমার লাল হয়ে গেছে, প্রায় 2-3 মিনিট ভাজতে ভাজতে। এখানে আমি একটা গোটা টমেটো কেটে নিয়েছি, তো টমেটোটা দিয়ে দিলাম। তো দু তিনটে পেঁয়াজ দেখি থালায় লেগে আছে, তো সেটাও দিয়ে দিলাম। তো দেখো এখন মাংসটাকে দিয়ে দেবো। এই ঢাকাটা খুলে এখন মাংসটাকে পুরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, মানে এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো তো দিয়ে মেখেই রেখেছিলাম, ভুলভাল চলে আসছে মুখ দিয়ে। হলুদ গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে তো মেখেই রেখেছিলাম, তো লঙ্কার গুঁড়োটাই দেওয়া হয়নি, একটু দিলাম জাস্ট কালার আসার জন্য ভালো করে। কড়াইটা এত পাতলা হয়ে গেছে না, একদম নড়ছে শুধু। তো দেখো মাংসটা কিন্তু সুন্দর কালার আসছে আর কি। যেহেতু এটা খাসির মাংস, তার জন্য এটাকে জল দিয়ে না ভালোভাবে সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু এটা সেদ্ধ হবে না। তো দেখো বেশ অনেকটা পরিমাণে প্রায় এক গ্লাসের কাছাকাছি জল দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে চাপা দিয়ে দেবো। আর ততক্ষণে যে পেঁয়াজগুলো আছে সুন্দর করে গলে একদম সুন্দর একটা মশলা তৈরি হয়ে যাবে। তো এই থালাটা দিয়ে হালকা করে ঢাকা দিয়ে গেলাম, আর গ্যাসটা একটু কমিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো ঢাকাটা বারবার খুলে দিতে হচ্ছে। আর এখানে দেখো এই যে বিলেতি ধনে পাতা রেখেছি, তো ঢাকাটা খুলে একবার দুবার আমি নাড়াও দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। কারণ খাসির মাংস যদি লেগে যায় না নিচের দিকে, একটা পোড়া পোড়া ভাব হলে ভালো লাগবে না খেতে, তাই না? যেন দু একবার ঘেটে ঘেটে দিয়েছি আর কি ঢাকা দিয়ে দিয়ে, আর ভালো সেদ্ধ হয়ে যাবে। আর দেখো এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এই আমাদের গাছে বিলেতি ধনে পাতা। এটা দিলে না একটা খুব সুন্দর মাংসতে সেন্ট হয়, খুব ভালো লাগে। আর এমনি ধনে পাতা তো কেটে রেখেইছি কুচি করে, ওটাও দেবো, কিন্তু এটা দিলে একটা ভালো সেন্ট হয় কষানোর সময়, এই জন্য ওটা দিয়ে দিলাম। তো দেখো বেশ সুন্দর কিন্তু মাংসটা আমার একটু নরম নরম হয়ে এসছে, একদম সুন্দর। যেহেতু পেঁপে আমি দিয়েছি, তো এখন আলুটাও দিয়ে দিলাম। তো তোমরা যদি চাও এরকম একটু কষা কষা কেউ খাবে, তো এরকম কষা কষা খেতে পারো। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো ভালোভাবে আর একটু কষিয়ে নেবো এখন।
তো বন্ধুরা দেখো কতক্ষণ ধরে কষাচ্ছি, প্রায় 1 ঘন্টার কাছাকাছি, 40 মিনিট। আর সাইড দিয়ে দেখো তেল ছাড়ছে, তার মানে মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে আর মাংসটাও পুরো রেডি। এরকম যদি খেতে চাও একটু গরম মশলার গুঁড়া দিয়ে এটাই খেয়ে নেওয়া যাবে। তো যেহেতু আমি একটু ঝোল দেবো তার জন্য একটু ঝোল দিয়ে দেবো। দেখো কড়াইটা বারবার স্লিপ কেটে খালি চলে যায় না নাড়তে গেলে। তো আমি এখানে গরম জলেই দেখো করে রেখেছি আগের থেকেই। তো এই জলটা এখন মাংসের মধ্যে দিয়ে দেবো, এই গরম জলটা। তো এখন পুরো কষানো রেডি, এখন দিয়ে দেবো এই গরম জলটা। অবশ্যই ঝোলটা একটু বেশ কম পরিমাণ মতো করে দেবে তোমাদের ইচ্ছে মতো। কালারটা কিন্তু দেখতে বেশ ভালো এসছে। তো জানি না কতটা কালারটা তোমাদের মানে চোখে লাগবে আর কি ক্যামেরাতে। তো দেখো সুন্দর লাগছে আর খেতেও বেশ হবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে মাংসটা আর দারুণ সুস্বাদু। তো দেখো ঝোল দিয়ে দিয়েছি, তো হাফ ধনে পাতাটা না আমি দিয়ে দিচ্ছি। তো দেখো মাংসটা আমার হওয়ার দিকে আর সুন্দর সাইড দিয়ে কিন্তু তেল ছেড়েছে একদম। আর এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর এই যে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তো দেখো দেখতে কিন্তু বেশ হয়েছে। এখন মাংসটাকে ঢেলে নেব। দেখো মাংসটা কি সুন্দর ঢেলে নিচ্ছি। তো দেখো মাংসটা কিন্তু দেখতেও বেশ হয়েছে আর খেতেও দুর্দান্ত, আর সাইড দিয়ে কিন্তু দারুণ লাগছে। তো একদম নরম হয়েছে, তোমাদেরকে আমি এখন তুলে দেখাতে পারছি না, খুব তাড়াহুড়ো আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। আর খুব সহজে কী করে খাসির মাংস সেদ্ধ করা যায় তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। টাটা, বাই, সবাই ভালো থেকো।